পালং শাকের নিরামিষ তরকারিতে এই সাধারণ একটি জিনিস দিলে পরে তরকারির স্বাদ হবে দুর্দান্ত। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পালং শাকের নিরামিষ তরকারি। তাহলে রেসিপিটি শুরু করছি। এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম পালং শাক। পালং শাকের শেকড়ের জায়গাটা কেটে নিয়ে এই পাতা আর ডাঁটাটাকে নিয়েছি। এবার শাকটাকে জল বদলে বার কয়েক ভালো করে ধুয়ে নিলাম। এবারে এই পালং শাকগুলোকে একদম ঝিরিঝিরি করে কিন্তু কাটবো না, একটু বড় বড় করে 1 থেকে 1.5 ইঞ্চি মাপ করে এই রকম করে ডাঁটা সমেত কেটে নেব। আর এদিকে নিয়েছি আমি বেশ কিছু সবজি। এর মধ্যে রয়েছে একখানা আলু এরকম পাতলা লম্বা করে কাটা, একই রকমভাবে গাজর, ফুলকপি, বেগুন, বরবটি, শিম, আর নিয়েছি মূলো। মূলোগুলোকে লম্বা পাতলা করে এই ডাঁটা সমেত কেটে নিয়েছি। আর নিয়েছি 8-10খানা ডালের বড়ি, এটা কলাই ডালের বড়ি। কড়াইতে 2-3 চামচ সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে আমি বড়িগুলোকে ভেজে তুলে নেব। বড়িগুলো একটু লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। বড়িগুলো তুলে নিয়ে এর মধ্যে আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে বেগুনগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ কালো জিরে আর দুখানা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে আমি সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দেব। বেগুনটা আগেই ভেজে তুলে রেখেছিলাম। বেগুন বাদে বাকি সমস্ত সবজি দিয়ে একবার একটু উল্টে পাল্টে নিয়ে এর মধ্যে হাফ চামচ লবণ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়োর সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 4-5 মিনিট একটু ভেজে নিলাম। 4-5 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সবজি কিন্তু নিজের জলেই বেশ সুন্দর নরম নরম হয়ে গেছে আর কাঁচা ভাবটাও নেই, বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডালের বড়িগুলো আর আগে থেকে ভেজে রাখা বেগুনটা। এই দিয়ে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে খোলা অবস্থায় জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ভালো করে ফুটে গেছে আর সবজিগুলোও কিন্তু আগে যেহেতু ঢাকা দিয়ে ভেজেছি বেশ সুন্দর নরম হয়ে গেছে। এখন এর মধ্যে সম্পূর্ণ পালং শাকটা দিয়ে দিচ্ছি। শাকের সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। এদিকে একটা বাটির মধ্যে আমি 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
এদিকে শাক সমেত ঝোলটাও ভালোভাবে ফুটে উঠেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে শাকের সাথে মিশিয়ে নিয়ে এই ঝোল থেকেই আমি দু হাতা পরিমাণে ঝোল তুলে নিয়ে দুধটাকে ভালোভাবে গুলিয়ে নেব। এই গুঁড়ো দুধ দিলে পালং শাকের তরকারির একটা অপূর্ব টেস্ট আসে আর হালকা একটা মিষ্টি ভাব হয়, আর তরকারিটাও বেশ সুন্দর ঘন হয়। দুধের গুঁড়োটা মিশিয়ে দিয়ে এবারে ভালো করে সব কিছুকে মিলিয়ে নেব একবার। আর আলুগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, এতে ঝোলটা একটু ঘন হবে আর টেস্টটাও হবে দুর্দান্ত। এবারে খোলা অবস্থাতেই 3-4 মিনিট এই রকমই ফুটিয়ে নেব। 3-4 মিনিট খোলা অবস্থায় ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একবার মিক্স করে নেব। পালং শাকের নানা রকম রেসিপির মধ্যে এই মিক্সড সবজি দিয়ে পালং শাকের ঝোল খেতে কিন্তু অপূর্ব লাগে আর ভীষণ স্বাস্থ্যকর। আর এর মধ্যে বড়ি আর একটু দুধের গুঁড়ো দেওয়ার জন্য এটার স্বাদ দুর্দান্ত হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।